হ্যালো এভরিওয়ান, Ranajit Laha vlogs নতুন পর্বে তোমাদের স্বাগতম জানাই। তো আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছে, আমি একটু আগেই উঠলাম। আর কালকে রাত্রেই আমার কাছে কল এসেছিলো Samsung কেয়ার থেকে যে আমার ফোনটা ঠিক হয়ে গেছে, সেটা একটা খুশির খবর। আর বাকি আমি যাব Bankura যাব, সার্ভিস সেন্টার থেকে ফোনটা নিয়ে আসবো। বাকি একটু বৃষ্টিটা কমুক তারপর যাব। এদিকে কিচেনে মা কিছু বানাচ্ছে, বৃষ্টি হচ্ছে, পকোড়া বানাচ্ছে, বাবা বাড়িতে আছে, তো সেটাই চলো দেখি। বাকি যারা প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করেছো তাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাকি পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আগে কিচেনে দেখি কি হচ্ছে। কিচেনে যাওয়ার আগে দেখো কি পরিমাণ বৃষ্টিটা হচ্ছে, সকাল থেকে মেঘ করে মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেল। আর এই যে কিচেনে মা পকোড়া বানাচ্ছে, অলরেডি বাবাকে দিয়ে দিয়েছে, আর তিনটে আছে বাকি ভাজছে আরও। পকোড়া আমি খুব একটা খাই না, তবে বৃষ্টি পড়ছে, বাবা বাড়িতে আছে বলেই বানাচ্ছে। এদিকে বাবা অলরেডি মুড়ি খাচ্ছে টিভি দেখতে দেখতে, আর এদিকে মা বলছে আরও বানাচ্ছে। আমি তো সকালে রুটি খাই, পকোড়া খাই না, তো আজকে বানিয়েছে বলে খাবো। আর ওইদিকে গুড়ের কিছু একটা হচ্ছে, মানে ছানা দিয়ে গুড় দিয়ে ফোটাচ্ছে, ছানাটা দাদা খায়নি বললো সেই জন্য। তো আমিও খেয়ে নিলাম। আর রেনকোটটা নিয়ে নিচ্ছি ব্যাগের মধ্যে, কারণ এখন একটু বৃষ্টিটা কমেছে, বাট বৃষ্টি তো হবেই, ওয়েদার খারাপ। আর এদিকে বাবা আম এনেছে, বাবাই খায় পাকা আম, আমরা অতটাও খাই না, খাই খুব সলিড পিস হলে ফ্রেশ হলে একটু আধটু খাই আমি, বাকি বাবাই খায়, মা তো খাই না। আর ওই কালো পটলাতে ছিল তোমার লঙ্কা। আর এই যে একটা ফোনের কাভার আছে নতুন, আমার কাছে ছিল, সেটা নিয়ে যাচ্ছি। আর একটা গ্লাস নিয়েছি, ওটা ফোনে লাগাবো। আমি এখন রেডি হয়ে গেছি, এবার জাস্ট হেলমেটটা পরবো আর বেরিয়ে পড়বো। বাকি Bankura য় গিয়ে তোমাদের দেখাবো কেয়ারে যা হবে ফোনটা নেওয়ার পর তোমাদেরকে দেখাবো। বাকি রাস্তায় যদি কিছু ক্লিপ পাই সেটাও দেখাবো। অচানক কলেজ আছে সেই জন্য যেতে পারছে না, তাই জন্য জানলা থেকে দেখছি আর দুঃখ প্রকাশ করছি। আজকে এনজয় হতো অনেক, এনজয়টা মিস হয়ে গেল বল। আর আমি রেডি, গাড়ি বার করে এবার আমি বেরিয়ে যাই। তো তখন দেখলে বৃষ্টি পড়ছিল না, এখন আবার ফুলবেড়িয়ার আগের জঙ্গলটার এখানে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। তাই আমি ভাবলাম এই ফাঁকা জঙ্গলে রেনকোটটা পরে নিই, তাই ফটাফট রেনকোটটা পরে রেডি হয়ে গেলাম যাতে বৃষ্টিতে না ভিজি। Bankura দিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ফোন করে খবর নিলাম, তো সেই জন্য রেনকোটটা পরে নিলাম। তারপর দেখো আমি ফাইনালি কেয়ার এসে গেছি, ফোনটা আমাকে দিয়েও দিয়েছে। ডিসপ্লেতে দেখো যে লাইনের ইস্যুটা ছিল আমার, সেটা ঠিক করে দিয়েছে, পুরো ডিসপ্লেটাই চেঞ্জ করেছে। আমি দেখলাম ওখানে বিলটা 11,000 টাকা ডিসপ্লেটার দাম ছিল, তো সেটা আমার ফ্রি অফ কস্ট হয়ে গেছে। আর এইদিকে দেখো একটাও লোক নেই, আমি একদম ভর্তি দুপুরে এসেছি, ফাঁকা, কেউ নেই, আমি একাই আছি। আর দেখতে পাচ্ছ কাস্টমারেও কেউ নেই, সার্ভিস সেন্টারের লোকগুলোও লাঞ্চ করতে গেছে, একটি লোকই ছিল, আমাকে বললো ফোনটা চেক করো বসে বসে, তারপর আরও লোকগুলো আসুক, যাকে ফোনটা দিয়েছিলাম তার কাছ থেকে আমি ফোনটা রিসিভ করব। তো সেই জন্য শুধু সার্ভিস চার্জ 502 টাকা লাগবে ডিসপ্লে লাগানোর জন্য, কারণ আমার ফোনটা ওয়ারেন্টির মধ্যে নেই, 1 বছর ওয়ারেন্টি থাকে, আর আমার তো 2 বছর হয়ে গেল ফোনটা, তো সেই জন্য ওয়ারেন্টি নেই। এদিকে বাইকে রেনকোটটাকে টাঙিয়ে দিয়ে এসেছি, জলটা ঝরছে, বাইরে আর জল পড়ছে না। তো আমার চেক করা হয়ে গেল, তারপর ফোনটা খুঁজলো, ফোনটা ওরা কম্পিউটারে কানেক্ট করে সব কিছু টাচ প্যাড সব কিছু ভালো করে চেক করে দিচ্ছে, প্লাস বিলটাও বানিয়ে দিচ্ছে। ফোনটা নেওয়ার আগে বিল হবে, তো বিলটা করে আমি ফোনটা নিয়ে বেরিয়ে গেলাম। তারপর রাস্তায় আমি মিষ্টির দোকানে দাঁড়ালাম, মিষ্টি নেব বাড়ির জন্য। আর বাইরে প্রচণ্ড বৃষ্টিও হচ্ছিলো, তো সেই জন্য এলাম। আমারও হালকা খিদে পেয়েছে, তো রসমালাই খাবো। দেখতে পাচ্ছ বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, গাড়ি রাখা আছে। আর এদিকে ভাবলাম যে শ্রীরাম মিষ্টির দোকানটায় এলাম। এখানে আমি আগে রসমালাই খেয়েছি, দেখতে পাচ্ছ এই রসমালাইটা 20 টাকা নেয়, কিন্তু খুব ভালো টেস্ট করে, তো সেটাই আমি ভাবলাম খেয়ে নিই। তো এটাই আমি রসমালাইটা খাচ্ছি এখানে বসে বসে। দেখতে পাচ্ছ রেনকোট পরে, হেলমেট পরে, পুরো সেট আপ কিছু খুলিনি আমি, কারণ দেখলাম যে 2 মিনিটের কাজের জন্য আবার খুলবো, আবার পরতে হবে। ভালো করে পরে এসেছি ওখানে কেয়ার থেকে, তো সেই জন্য আর খুলিনি, সব কিছু পরেই আমি এখানে রসমালাইটা খেয়ে নিলাম। ভালো টেস্ট ছিল, কিন্তু প্রচণ্ড মিষ্টি ছিল, মানে অতিরিক্ত মিষ্টি ছিল। মিষ্টি তো মিষ্টি হবেই, কিন্তু এটা একটু বেশিই মিষ্টি ছিল, মুখটা মেরে দিচ্ছিল। যাই হোক, আমি নিলাম, ঠিকঠাক খেতে লাগলো, ভালো লাগে, তবে একটু বেশি মিষ্টি লাগলো আজকেরটা। জানি না চিনির পরিমাণটা হয়তো বেশি দিয়ে দিয়েছিল। তো আমি এটা খেয়ে পরে জল খেয়ে এখান থেকে বেরিয়ে যাব। তারপর বাড়ি যাওয়ার আগে বেলিয়াতোড়ের এইখানে মা সন্তোষী মাতার মন্দিরে একটু দাঁড়ালাম প্রণাম করার জন্য। বাকি কে কে এই মন্দিরে এসেছো কমেন্টে জানিও। আর যদি কখনো বেলিয়াতোড় আসো অবশ্যই এই মন্দিরে এসো, খুব সুন্দর মন্দিরটা দেখতে পাচ্ছ, ডেকোরেট খুব সুন্দরভাবে করা আছে, সাজানো গোছানো, দেখতে খুব সুন্দর। প্লাস ভেতরটা এখন বন্ধ আছে, নইলে দেখাতাম, ভিতর থেকেও খুব সুন্দর লাগে। দেখতে পাচ্ছ আমি এখানে এখনও বৃষ্টি হচ্ছে, রেনকোট পরেই আছি আমি। জাস্ট প্রণাম করার জন্য একটু দাঁড়ালাম, ভিডিও করলাম, চলে এলাম বাড়ি। এই দেখো লাঞ্চে বসে গেছি এসেই, প্রচণ্ড খিদে পেয়েছে বলে মাছ, ডাল, করলা ভাজা, এখানে কাঁচকলা ভাজা আছে, আর ওখানে একটা লাউয়ের তরকারি আছে আর ভাত। ফটাফট আমি লাঞ্চটা সেরে নিই, কারণ সেই সকালে খেয়ে গেছি। তো আমি লাঞ্চ করে একটু রেস্ট নিচ্ছি। আজকে মাথাটা প্রচণ্ড ধরে গেছে আমার, কারণ Bankura তে যাওয়ার সময় প্রচণ্ড জল পড়েছে। রেনকোট পরলেও হয়তো ভিজিনি, বাট কন্টিনিউ জল পড়ছে, হেলমেটের মধ্যে থেকেও জল ঢুকছে অল্প করে। প্লাস আসার সময় টায়ার্ডও হয়েছি, এতটা রাস্তা জার্নি করেছি, তো সেই জন্য আমি একটু রেস্ট নেবো। আজকে তো ছাদে যেতে হবে না, জল দিতে হবে না, বৃষ্টি তো সারাদিনই পড়ছে, তো এইখানে একটা কাজের মুক্তি। বাকি ফোনটার ব্যাপারটা হচ্ছে, ফোনটায় আমার যে লিকুইড ড্যামেজ থাকলে বলেছিল ফ্রিতে হবে না, বাট লিকুইড ড্যামেজ ছিল না। আমি কখনো ফোনটাকে জলে চুবিয়ে নষ্ট করিনি বা জল ঢোকেনি ফোনের ভেতরে, লিকুইড ড্যামেজ হয়নি, ফিজিক্যাল ড্যামেজও হয়নি, হাত থেকে কখনো ফোনটা সেরকম পড়েনি। এই যে গ্রিন লাইনটা এসেছিলো আমার ফোনে, সেটা সফটওয়্যারের ইস্যু ছিল, কোম্পানির তরফ থেকেই সফটওয়্যার ইস্যু এসেছিলো, তো সেই জন্যই কোম্পানি ফ্রিতে ডিসপ্লেটা দিয়েছে, কারণ সব কোম্পানিরই দোষ, নইলে 11,000 টাকা ডিসপ্লে কোম্পানি ফ্রিতে কেনই বা দেবে যদি না ফল্ট থাকে ওদের। তো যাই হোক, দোষটা আমারও ছিল না, কোম্পানিরও ছিল না, সফটওয়্যার তো ইস্যু হতেই পারে ইলেকট্রিকের জিনিস।
তো যাই হোক, এরকম সমস্যা দেখা দিতেই পারে। তাও ভালো জিনিস যে কোম্পানি সেটা টেক কেয়ার করেছে, কোম্পানির দোষ বলে কোম্পানি ফ্রি সার্ভিসটা দিয়েছে। বাকি কাস্টমারের একটু হ্যারাসমেন্ট হয়েছে। bankura অনেক ভালো সার্ভিস দিল, দুদিনের মধ্যে আমার কাজটা করে দিল। সেখানে durgapur বলেছিল 15 দিন লাগবে। তো কমপ্লেন করেছিলাম Samsung য়ে, তার জন্যই কাজটা আরও স্পিডে হলো। বাকি bankura সার্ভিস সেন্টারটা ভালো, স্টাফের বিহেভিয়ার ভালো, ওভারঅল তো durgapur এর থেকে অনেক বেটার ছিল এক্সপিরিয়েন্স আমার। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আজকে আর সেরকম দেখানোর মতো কিছু নেই। বাকি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কালকের নতুন ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।